Hello viewers, aspirant goal YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব চাকরির উপযোগী ট্রেনিং নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চাকরি উপযোগী ট্রেনিং দিচ্ছে ইন্ডিয়ান অয়েল, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা নিজস্ব অর্গানাইজেশন বা এন্টারপ্রাইজ। তো কোথায় সেই ট্রেনিং হবে, সেই ট্রেনিং নেওয়ার জন্য কি যোগ্যতা দরকার, কবে থেকে আমরা অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব, এই সমস্ত বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন অল নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক ইন্ডিয়ান অয়েলের, যে লিঙ্ক থেকে আমরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবো। এখানে নিচে রয়েছে click here for active opening, এই লিঙ্ক থেকে, যে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে নেব। এবার আমরা নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশনটা দেখে নেব, কিভাবে আমরা অ্যাপ্লাই করব, কারা অ্যাপ্লাই করবে। এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তো start date of receipt of online application, কবে থেকে শুরু হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন? 4/11/2020। আর লাস্ট ডেট কবে? 22/11/2020। কি বলছে? Engagement of apprentice under the Apprentice Act 1961। তো কি কি পোস্টের জন্য সেই অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে? মেকানিক্যাল ট্রেডের জন্য, ইলেকট্রিক্যাল ট্রেডের জন্য, T&I, human resource, accounts, finance, data entry operator, domestic data entry operator. এই ভ্যাকেন্সিগুলো গুজরাটের জন্য রয়েছে। তো আমরা দেখে নেবো, এখানে লোকেশনও দেওয়া হচ্ছে, মানে কোন কোন স্টেটে রয়েছে। পশ্চিমবঙ্গের জন্য ভ্যাকেন্সি রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের জন্য যে ভ্যাকেন্সিটা রয়েছে, mechanical, electrical, T&I, human resource, accounts আর ফাইন্যান্স, সঙ্গে ডেটা এন্ট্রি অপারেটর। টোটাল 44টি ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি রয়েছে 44টি। তো এরপরে আমরা ডিটেলস দেখে নেবো নোটিফিকেশনটার আরও, কীভাবে আমরা অ্যাপ্লাই করব, কোথায় আমরা গিয়ে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে ApplyLink plis.indianoilpipelines.in। এই লিঙ্ক থেকে আমরা অ্যাপ্লাই করব, যে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো।
তো এর কোয়ালিফিকেশন কি লাগবে? দেখো, ম্যাক্সিমাম ক্ষেত্রে কোয়ালিফিকেশন কি বলা হচ্ছে, 3 years or 2 years lateral entry ক্ষেত্রে ITI training থাকতে হবে এই ট্রেডের। তার সঙ্গে এই যে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে সেক্ষেত্রে মিনিমাম 12 পাস, H.S pass. এই ডোমেস্টিক ডেটা এন্ট্রির ক্ষেত্রেও ঠিক সেম 12 পাস হতে হবে। এই ধরনের কোয়ালিফিকেশন থাকলে তবেই তারা অ্যাপ্লাই করতে পারবে। আর বয়স হতে হবে 18 থেকে 24-এর মধ্যে, 30/10/2020-র এই ডেটের মধ্যে। তো কি করা হচ্ছে, ডিউরেশন কতদিনের ট্রেনিং, 1 বছরের। আর ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 15 মাসের ট্রেনিং। এই যে স্টাইপেন্ড, সঙ্গে মাসিক ভাতা স্টাইপেন্ড দেওয়া হবে, এটা তার উল্লেখ রয়েছে। Rate of stipend payable to apprentice per month, প্রতি মাসেই স্টাইপেন্ড তাদেরকে দেওয়া হবে যারা সিলেক্ট হবে। সিলেকশনের জন্য তাদেরকে MCQ ভিত্তিক পরীক্ষা দিতে হবে, এখানে তার উল্লেখ রয়েছে। তো যারা সিলেক্ট হবে তারা কোথায় কোথায়, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ট্রেনিং করতে পারবে সেই জিনিসটা একটু আমরা দেখে নেব। এখানে তার একটা টোটাল লিস্ট দেওয়া আছে যে কোথায় কোথায় তারা ট্রেনিংগুলো করতে পারবে। সেই ওয়েস্ট বেঙ্গলের লিস্টটা আমরা দেখে নেব। দেখো, প্রথমেই ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় ট্রেনিং করতে পারবে, আসানসোল রয়েছে, তার মধ্যে বোলপুর রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের হলদিয়া রয়েছে, সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের মৌরিগ্রাম অর্থাৎ কলকাতা, কলকাতাতেও ট্রেনিং করতে পারবে। তো এই ধরনের চাকরি সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।